একটি সিকিউরিটি রুম অথবা একটি লাইব্রেরি। মানে এটা ঠিকই যে এক নিরাপত্তা রক্ষী ঘরটিতে মগ্ন থাকেন তার আপন কর্তব্যে, তবে কেবল তিনিই যে থাকেন এমন নয়। থাকেন কাব্য, সাহিত্য, শিল্প, দর্শন, বিজ্ঞান, হিসাবশাস্ত্র, রাজনীতি বা এক ক্রীড়া জগতের রথী মহারথীরাও। কিভাবে এলেন তারা এ ঘরে, সে কথায় পরে আসছি। আগে বলে নেওয়া জরুরি এ ঘরে কিভাবে থাকেন তাঁরা। থাকেন পুরনো মলাটের বন্ধনে, র্যাকে র্যাকে, থাকে থাকে। সত্যরঞ্জন দলুই দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা থেকে এসে এখন উত্তর কলকাতার শ্যামবাজারেরই বাসিন্দা বলা যায়। সেই 2010 থেকে সত্যরঞ্জনের জগৎ বলতে Jagat Mukherjee Park. নয় নয় করে 14 বছর তো আর কম দিন নয়। পার্কের সিকিউরিটি গার্ড হিসেবে জুলপি পাকার উপক্রম হল সত্যরঞ্জনের। তা হোক, তবু প্রেমে এখনো কোনো ঘাটতি নেই, ভাটির টান নেই মগজে হৃদয়ে। বইয়ের প্রেমে এখনো পাগল সত্যরঞ্জন, পাগল সুরের প্রণয়েও, সবুজেরও প্রীতিতে।
ছোটোবেলা থেকে অন্যান্য ছেলেমেয়েদের মতো আমারও একটা স্বপ্ন ছিল যে সমাজের জন্য কিছু একটা করি। তারপর ঠিক 2010-এ আমি এখানে নিরাপত্তা রক্ষী হিসাবে আমি কাজে যুক্ত হই। তখন মাঠটা ছিল একটা আলাদা টাইপের আর কি, তখন একটু অগোছালো ছিল। তা তখন থেকে একটা চিন্তাভাবনা নিলেন যে মাঠটাকে কীভাবে সুন্দর সাজানো যায়। তা প্রথমে কিছু গাছপালা তৈরি করতে লাগলাম। অ্যাকচুয়ালি আমি সুন্দরবন ছেলে, পাথর প্রতিমার, দক্ষিণ 24 পরগনা। তো সেখানকার যেহেতু আমি গ্রামের ছেলে, চাষবাস সম্বন্ধে একটা ভালো আমার আইডিয়া আছে। তা যখন এই গাছপালা তৈরি করতে লাগলাম।
সিকিউরিটি রুমে কাহাতক আর চুপচাপ বসে থাকা যায়? সকল সময় তো আর চাপ থাকে না নিরাপত্তার কাজকর্মে। ফলে একঘেয়ে কালো স্রোত মিছেই বয়ে যায় দিনের পর দিন উদ্দেশ্যহীন। চাকরির শুরুর দিকে সত্যরঞ্জন দলুইয়ের কাছে এ এক বিষম সমস্যা হয়ে দাঁড়িয়েছিল নির্ঘাত। দু একটা বই, কয়েকটা পত্রিকা তাই হাতের কাছে প্রথম প্রথম রাখতেন তিনি। কাজ হালকা হয়ে এলে বেশ লাগত পড়তে, পরে সেটাই নেশা হয়ে দাঁড়াল। সন্ধান পেলে নিজেই ছুটতেন কাছে পিঠের দোকান থেকে পছন্দের বই কিনে আনতে। তবে অনেকবার এমনও হয়েছে কেবল অর্থের কারণে হাতছাড়া হয়ে গিয়েছে ভালো লাগা বই। তেমন আর্থিক সচ্ছলতা তো ছিল না গোড়ার দিকে। তবে তাতেও দমে যাননি সত্যরঞ্জন। খোঁজ খবর রাখতেন আশপাশের বাড়ির। কেউ পড়া হয়ে যাওয়া বইপত্র বাতিল করতে চাইলেই পৌঁছে যেতেন ঝোলা হাতে। আর এভাবেই সত্যরঞ্জন দলুইয়ের ঘর, অর্থাৎ কিনা শ্যামবাজারের জগৎ মুখার্জি পার্কের সিকিউরিটি রুম, আজ হয়ে উঠেছে রীতিমতো গ্রন্থাগার। কত যে মূল্যবান গ্রন্থ রয়েছে সত্যরঞ্জনের সংগ্রহে, সত্য কথা বলতে কি তার ইয়ত্তা নেই। 12,000 তো কবেই ছাড়িয়েছে বইয়ের সংখ্যা।
এই একটা দুটো করতে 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 দেখলাম, আগে একটা আমার সাইকেল ছিল, সেই সাইকেল নিয়ে আমি ঘুরে বেড়াতাম সারা কলকাতা। কেউ যদি বলতো যে আমার কিছু বই আছে, আমি বই আনতে যেতাম, ওই সাইকেল নিয়ে দৌড়াতাম। তো এখন আর আমাকে দৌড়তে হয় না। প্রথমে আমি কয়েকটা পয়সা দিয়ে কিনেছিলাম, পত্রিকাও আমি রেখেছিলাম পত্রিকা দিয়ে। তারপর যেহেতু এটা কর্পোরেশনের মাঠ, সরকারি মাঠ, আমাকে একটু পা বাড়াতে হলে একটু ভেবেচিন্তে বাড়াতে হয়। আমাদের স্যারেরাও এগিয়ে এলেন, আমাদের এখানে কাউন্সিলর আছেন পূজা ম্যাম, উনিও এগিয়ে এলেন। তারপর আমাদের একজন স্যার আছেন অভিক মুখার্জি, উনি বোটানির এই পার্ক অ্যান্ড স্কোয়ারটা দেখেন, উনিও আমাকে এই কাজের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। ফলে আমার আর কাজের কোনো অসুবিধা হয়নি। তো এখন ভাবছি সবাইকে বলে বেড়াচ্ছি এইগুলো আমার সব কোড়ানো জিনিস, কেউ হয়তো ফেলে দিয়েছে, সেই সব নিয়ে এসে আমার তৈরি করা। অনেকে বলছেন যে এই কম্পিউটারের যুগে তোমার কে বই পড়বে, কিন্তু আমি প্রচুর সাড়া পাচ্ছি। তো সেখানে প্রচুর ছেলেমেয়েরা আসছেন, গার্জেনরা আসছেন, গল্পের বই পড়ছে। তো আমার খুব গর্বের বিষয় যে এই কম্পিউটার যুগ, আপনি ই-বুকও বলতে পারেন, সেই সময় দাঁড়িয়ে আমার এই লাইব্রেরিতে যখন আমি দেখি মানে কথাশিল্পী শরৎচন্দ্রের বই কেউ পড়ছেন, সাহিত্য সম্রাটের বই পড়ছেন, রবীন্দ্রনাথের বই পড়ছেন, ওইটা আমার খুব গর্বের। 12,000-এর উপর বই আছে। আমি মাঝখানে একবার হিসাব করেছিলাম, কাউন্ট করেছিলাম। আমার একটা কম্পিউটার একজন দিয়েছেন, তো উনি ঢাকুরিয়াতে থাকেন, তো সেইগুলো সব লিস্ট করছি। তো এই 12,000 কেন, আমার কাছে 24,000 হলেও এরা আমার সন্তানের মতো।
সকাল বিকেল জগৎ মুখার্জি পার্কে বেড়াতে আসেন বিভিন্ন বয়সের মানুষ, বয়স্ক, মাঝবয়সী, তরুণ তরুণী থেকে কচি কাঁচা সকলেই পার্কে ঢু মেরে ঢুকে পড়েন সত্যরঞ্জনের বই ডেরায়। এমনকি অফিস ফেরতা কেউ কেউ কেবল গ্রন্থপাঠের উদ্দেশ্যেই হাজির হন নিয়মিত। তাদের মূল্যবান অভিজ্ঞতায় ধরা পড়ে সত্যরঞ্জন দলুইয়ের অমূল্য উদ্যোগের অপরিসীম গুরুত্ব।
এখানে আমি আসি মাঝে মধ্যে বই পড়তে। হ্যাঁ, আমি ক্লাস 11-এ পড়ি, তো এখানে বইগুলো ভালোই পাই, এখানে পড়তে আসি আমি। সত্যি যিনি বানিয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ তার জন্য অনেক হেল্প হয় আমাদের এখন।
এখানটা অনেকটা ভাল লাগে, পার্ক আছে। আজকে আমার বই পড়ছি।
এখানেতে আসি। আর আমাদের সত্যদা সবার বন্ধু, সবার দাদা, সবার প্রিয়। বই রয়েছে, এই কাজের ফাঁকে এসে একটু রিল্যাক্সের জন্যে আমরা বই পড়ি, একটু নিজেদের মধ্যে গল্প আলোচনা করি, এই।
সত্যরঞ্জনের আগ্রহ অবশ্য বইপত্রেই সীমাবদ্ধ নয়। শুরুর দিকে সে ব্যাপারে খানিক আভাস দিয়েছি, খেয়াল করেছেন নিশ্চয়ই। এবার বিশদে বলি। জগৎ মুখার্জি পার্কে বিচিত্র গাছগাছালির বিপুল সম্ভারের পিছনেও কাজ করেছে সত্যরঞ্জন দলুইয়ের সত্যনিষ্ঠ হাত। সত্যটা এই যে সবুজ না থাকলে অবুঝ মানুষ ডেকে আনবে নিজেরই অস্তিত্ব সংকট। অতএব বলতেই হচ্ছে সত্যরঞ্জন দলুই গ্রন্থমনস্ক নন শুধু, তিনি পরিবেশ সচেতনও বটে। সমাজ সচেতনতাতেও ব্যতিক্রমী এই নিরাপত্তাকর্মী কিছু কম যান না। পথ শিশুদের পড়াশোনা ও সুকুমার বৃত্তিগুলির চর্চার ব্যবস্থা করেছেন তিনি ওই শ্যামল বৃত্তের সতেজ পরিসরে। একটা সযত্নরক্ষিত হারমোনিয়াম প্রমাণ করছে সত্যরঞ্জন দলুই নিশ্চয়ই সঙ্গীত রসিক। লাইব্রেরি কাম সিকিউরিটি রুমে রয়েছে প্রাথমিক চিকিৎসা ও টুকটাক স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থাও। সব মিলিয়ে বহুমুখী সচেতনতা ও বিচিত্রগামী শুভ প্রবণতার সম্মিলনে পাথর প্রতিমার সত্যরঞ্জন আজ হয়ে উঠেছেন জগৎ মুখার্জি পার্কের অনন্য সত্যরঞ্জন। এ কথার মধ্যে কেবল সত্যরঞ্জনই আছে, কোনো অতিরঞ্জন নেই।
সকাল বিকাল যারা প্রাতঃভ্রমণে আসেন তারা শুধু নয়, এখানে পথ শিশু থেকে শুরু করে বিভিন্ন স্কুলের পড়ুয়া এবং যারা বিভিন্ন কাজে নিযুক্ত রয়েছে তারাও কাজের ফাঁকে চলে আসেন বই পড়তে। পথ শিশুদের জন্য বিনা পয়সায় নাচ গান বাজনা এবং বিভিন্ন ধরনের পড়াশোনার ক্লাসও করানো হয় এই গ্রন্থাগারে। পাশাপাশি জানিয়ে রাখবো যে এখানে কিন্তু ফার্স্ট এডেরও ব্যবস্থা রয়েছে। কেউ যদি অসুস্থ হয়ে পড়েন তাদের কিন্তু এখানেই ফার্স্ট এড চিকিৎসা মিলবে। ক্যামেরায় চিরন্তনের সাথে অভিষেক, high news network.